বিল এবং জলকর বৃদ্ধির প্রতিবাদে সামিল হয়েছে বামেরা এবং বামেদের আজ বিক্ষোভ মিছিল লক্ষ্য করা গেছে ধর্মনগরে। বিশেষ করে বাম নেতৃত্বরা একযোগে সামিল হয়ে আজ বিক্ষোভ মিছিল করেছেন। ধর্মনগর বর্ধিত বিদ্যুৎ বিলের সঙ্গে স্মার্ট মিটার বাতিলের দাবিতে এবার জলকর বৃদ্ধির প্রতিবাদে আজ ধর্মনগরে বামেদের ডাকে তীব্র বিক্ষোভ মিছিল ও লাল ঝান্ডার মিছিল বের করা হয়। শহরে বিভিন্ন প্রান্ত ঘুরে এই মিছিল এসে শেষ হয় ধর্মনগর বিদ্যুৎ দপ্তরের সামনে। সকাল থেকে শতাধিক আন্দোলনকারীর হাতে লাল পতাকা, ব্যানার ও ফেস্টুন নিয়ে শহরে বিভিন্ন মোড়ে জড়ো হন তারা। কি রয়েছে তাদের বক্তব্য শুনুন।
দেব, সবাই মিলে প্রতিরোধ করতে হবে, না হলে বহুজাতিক কোম্পানির স্বার্থে এই কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, যারা ডাবল ইঞ্জিনের সরকার, ত্রিপুরায় তো আবার তিনটা ইঞ্জিন একসঙ্গে চলছেন, ট্রিপল ইঞ্জিনের সরকার, গোটা দেশের মানুষকে, গোটা রাজ্যের মানুষকে বোকা বানানোর যে কৌশল নিয়েছেন, এ থেকে বেরিয়ে আসার রাস্তা আমরা চাই। আমরা জেনেছি আমাদের রাজ্য দেশের প্রতি ইউনিট।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এবং সাধারণ গৃহস্থলের উপর চাপানো স্মার্ট মিটার অবিলম্বে বাতিল করতে হবে, জলকর বৃদ্ধি করে মানুষের উপর বাড়তি বোঝা চাপানো যাবে না, এই সব দাবি নিয়ে আজ তারা সরব হয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।